আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সঞ্জিতা। আজকে আবারও চলে আসলাম খুব সুন্দর সুন্দর কিছু নকশি কাঁথা নিয়ে। আজকে যে কাঁথাটি দেখাচ্ছি এটা হচ্ছে পপলিনের মধ্যে। দেখেন খুব ঘন করে একদম নিখুঁত করে কাজ করা, খুবই কাছ থেকে কাজগুলো দেখিয়ে দিচ্ছি। আর এই কাজের ঘনত্বগুলো দেখে বুঝতে পারছেন যে কি পরিমাণ সুতো দিয়ে এগুলো কাজ করা হয়েছে। এটা কিন্তু পপলিনের মধ্যে সাত ফিট বাই আট ফিট। আর এই কাঁথাগুলোর কিন্তু সবসময় দাম থাকছে চার হাজার পাঁচশো টাকা। আর এটার কিন্তু পপলিন কাপড়, হ্যাঁ আমি আবার বলে দিচ্ছি পপলিন কাপড়। এই যে অপোজিট সাইডটা দেখেন, এটাতে কিন্তু কোনো গায়ে লাগার ভয় নেই, সেলাইটা কিন্তু নিখুঁত করে করা। আর এই যে দেখেন পাড়গুলো কিন্তু হাতের কাজ দিয়ে করা। এবার চলে আসছে খুব সুন্দর একটি সবুজ কালার, এটা কিন্তু টিয়া সবুজের মধ্যে, টিয়া সবুজের মধ্যে কিন্তু টকটকে লাল সুতো দিয়ে কাজ করা। এই কাঁথার দাম থাকছে তিন হাজার পাঁচশো টাকা, সাত ফিট বাই আট ফিট। এই কাঁথাগুলো কিন্তু বরাবরই আপনাদের কিন্তু খুব ডিমান্ডের কাঁথা, তাই কাঁথাগুলো আবারও চলে এসেছে, তাই খুব দ্রুত আপনারা কাঁথাগুলো কালেক্ট করে নেবেন। আর এগুলো কিন্তু আপনারা অনলাইনের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা আমাদেরকে অর্ডার দিয়ে নিতে পারবেন, অথবা চাইলে আমাদের শোরুমটা এসে ভিজিট করতে পারবেন। শোরুমের অ্যাড্রেসটা আমাদেরকে দেওয়া থাকবে, আমাদের কার্ডে দেওয়া থাকবে। এবার চলে আসলাম খুব সুন্দর একটি আরেকটি ডিপ জাম কালার বা ম্যাজেন্টা কালারের মধ্যে নেভি ব্লু এবং সবুজের কন্ট্রাস্ট। দেখেন একদম কাছ থেকে কিন্তু আমি সুতার ফিনিশিং দেখিয়ে দিচ্ছি। দাম থাকছে আগের দামই চার হাজার পাঁচশো টাকা। পপলিন কাপড়, সাত ফিট বাই আট ফিট। কাজ দেখেন, কাজের ঘনত্বগুলো দেখেন, মাশাআল্লাহ এত নিখুঁত করে করা, কি বলবো, একদম আমাদের দাদি নানিদের মতো কিন্তু হাতে সেলাইগুলো করা। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক দিতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবার চলে আসলাম খুব সুন্দর কিন্তু একটি বেগুনি কালারের মধ্যে, বেগুনি কালারের মধ্যে কিন্তু কাঠালি কালারের সুতো দিয়ে কাজ করা, পুরো কাঁথাটা কিন্তু কাঠালি কালারের সুতো দিয়ে কাজ করা। দাম থাকছে তিন হাজার পাঁচশো। এটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট, এটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট। একদম কাছ থেকে কিন্তু দেখে দিচ্ছে, দেখেন মাশাআল্লাহ প্রত্যেকটা কাজ কিন্তু আমি কাছ থেকে নিখুঁত করে দেখে দিই আপনাদের সুবিধার জন্য। তো এবার চলে যাচ্ছি কিন্তু আরেকটি খুব সুন্দর টিয়া সবুজের মধ্যে। এই কাজটা দেখেন এত গর্জিয়াস করে ঘন করে কাজ করার, ভিতরে সুতোটা কিন্তু ডিপ জাম কালার, জাম কালার বা ম্যাজেন্টা কালারের মধ্যে। দাম থাকছে তিন হাজার পাঁচশো। এই যে দেখেন একদম কাছ থেকে সেলাইগুলো দেখে দিচ্ছে, এত নিখুঁত করে ঘন করে কাজ করা। এবার চলে আসছি কিন্তু খুব সুন্দর একটি খয়েরি কালারের মধ্যে। এটা কিন্তু টকটকে খয়েরি কালার বা মেরুন কালার, কালারটা হয়তো অ্যাকুরেট আমার মোবাইলে আসছে না, কিন্তু এটা কিন্তু মেরুন কালারের মধ্যে ইয়েলো কালারের সুতা দিয়ে কাজ করা। দাম থাকছে তিন হাজার টাকা, দাম থাকছে তিন হাজার টাকা। তো সর্বশেষ দেখাচ্ছি আকাশি কালারের মধ্যে এই কাজটা। তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবেন। এই কাঁথাটা হচ্ছে সাত ফিট বাই আট ফিট। এই কাঁথারও দাম থাকছে তিন হাজার পাঁচশো টাকা। এই কাঁথারও দাম থাকছে তিন হাজার পাঁচশো টাকা পপলিন কাপড়ের। তো ভিউয়ার্স ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।